সারাদিন অনেক জায়গাতে ঘুরলাম, কেউ কোনো টাকা ধার দিল না। এই গায়ের মানুষগুলো কত নিষ্ঠুর, নিজের স্বার্থ ছাড়া কেউ কিচ্ছু বোঝে না। আমার ছোট মেয়েটা একটা আশা করেছিল, সেটাও পূরণ করতে পারলাম না। আজ নিজের কাছে নিজেকে বড় অপরাধী মনে হচ্ছে। কোনোদিন ভালো মন্দ কিনে নিয়ে যেতে পারি না, আজ কেউ পারলাম না।
কি ব্যাপার হারান দাদা, কান্না করছো কেন? কি হয়েছে তোমার? তোমার চোখে জল।
সে কিছু না, এই গায়ের মানুষগুলো বড় নিষ্ঠুর রে মহেশ। কেউ আমাকে একটু সাহায্য করলো না। মেয়েটা কিছুদিন ধরে নতুন বইয়ের বায়না করেছে, সবার কাছে গেলাম, কেউ আমায় কোনো টাকা ধার দিল না। মেয়েটা আমার পথ চেয়ে বসে আছে।
তুমি ঘরে ফিরে যাও, না হলে বৌদি যে চিন্তা করবে তোমার জন্য। রাত যাবার হতে লাগলো।
মহেশের কথা শুনে হারান বাড়ির দিকে যাত্রা করলো।
হারান দাদা কত দুঃখ কষ্টে আমাদের সাহায্য করেছে। তিন্নির জন্য আজ আমি হিসাব নিকেশ করতে শিখেছি। আমাকে হারান দাদার পাশে দাঁড়ানো উচিত। কিন্তু কি করব, আমার হাতে তো কোনো টাকা নেই। বইয়ের যে অনেক দাম, এত টাকা আমি কোথায় পাবো? মাথায় একটা বুদ্ধি এসেছে, আমি আমার গরুটা বর্গা দিয়ে দেব। গরু বর্গা দিয়ে তিন্নিকে বই কিনে দেব। পরে টাকা হলে গরু ফিরিয়ে নিয়ে আসবো ক্ষণ।
কি গো, এত দেরি হলো কেন? বই কেনোনি? ভাবলাম বাজারে গেছো তাই দেরি হচ্ছে।
না গো, কেউ কোনো টাকা ধার দিল না, সবাই দূর দূর করে তাড়িয়ে দিল। তিন্নিমাকে দেখছি না তো।
তিন্নি তোমার অপেক্ষায় বসে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছে।
মেয়েটার একটাও মনের আশা পূরণ করতে পারলাম না গিন্নি। নতুন বই ছাড়াও পাঠশালায় যাবে কিভাবে?
তুমি এত ভেঙে পড়ো না গো, বিধাতা সব কিছু ঠিক করে দেবেন। আমি ভাত দিচ্ছি, খেয়ে ঘুমিয়ে পড়ো।
বাবা, আমার জন্য নতুন বই নিয়ে এসেছো?
আজকে নিয়ে আসবো মা, কাল অনেক রাত হয়ে গিয়েছিল, বইয়ের দোকান বন্ধ হয়ে গিয়েছিল। গিন্নি, আমি বাজারের দিকে গেলাম।
বাবা, আজ মনে করে আমার জন্য নতুন বই নিয়ে এসো। পাঠশালায় মাস্টার মশাই আসবে, স্কুল খুলে যাবে।
হে বিধাতা, তুমি ছোট্ট মেয়েটার মনের আশা পূরণ করো, আজ যেন আমি একটা কাজ পাই।
কেউ তো বর্গা নিতে চায় না, কি আর করার, গরুটা বিক্রি করে দি। এই তো বাজারে চলে এসেছি। ও দাদারা, আসো গরু নিয়ে যাও, একেবারে সস্তায়, জলের দামে দিয়ে দিচ্ছি, মাত্র একশো টাকা।
কিরে মহেশ, গরু বিক্রি করে ফেলবি একেবারে? অনেকদিন ধরে একটা গরু খুঁজছি চাষের জন্য।
হ্যাঁ দাদা, গরুটা খুবই ভালো, তোমার তো দেখা গরু, একেবারে সস্তায় দিয়ে দিচ্ছি।
আমি জানি রে, এই নে টাকা রাখ। ভালোই হলো, চাষের সময় এত সস্তায় গরু পেয়ে গেলাম।
মহেশ গরু বিক্রি করে কিছু টাকা দিয়ে তিন্নির জন্য বাজার থেকে বই কিনে তারপর বাড়ির দিকে রওনা দেয়।
কি ব্যাপার, মাস্টার মশাই ছাতা মাথায় দিয়ে কোথা থেকে আসছে? এ, তাকে তো আমি তাড়িয়ে দিয়েছিলাম।
দেখে চমকে গেলে নাকি হারু? আমি আবার পাঠশালাতে যাব, বাচ্চাদের পড়াবো, তোমার কোনো কথা আমি শুনবো না। মোড়ল শহর থেকে ফিরে এলে আমি সব কিছু বলবো। তোমার ছল চাতুরি গ্রামের সকলেই বুঝে গেছে। আমি চললাম পাঠশালাতে।
হ্যাঁ যা যা, যত সব, এর শাস্তি একদিন পাবি মাস্টার।
জানি না এটাকে আজ কি বলবো। আজকেও তো বই কিনতে পারলাম না। গদাইয়ের কাছে কিছু টাকা পেতাম, সেটাও দিল না। মোড়ল মশাইও বাড়িতে নেই। এদিকে প্রায় সন্ধে হয়ে আসছে।
হারান দাদা, আর কোনো চিন্তা নেই।
কেন রে মহেশ, কি হলো রে?
আমি তিন্নির জন্য বই কিনে নিয়ে এসেছি।
বলিস কি রে মহেশ, নিজের ভাই যেখানে সাহায্য করলো না, সেখানে তুই আমায় সাহায্য করলি।
সেই সব কথা থাক, বই নিয়ে বাড়িতে যাও, তিন্নিমা বই পেলে খুব খুশি হবে।
এ সৃষ্টিকর্তা, তুমি সত্যিই দয়ালু।
হারান বই নিয়ে খুশি মনে বাড়ির দিকে যেতে লাগলো। তিন্নিমা, খাবার খেয়ে ঘুমিয়ে পড়, রাত যে অনেক হলো।
আজ আমি ঘুমাবো না, বাবা নতুন বই নিয়ে আসবে আজকে।
হে বিধাতা, আজ যেন মানুষটা নতুন বই নিয়ে আসতে পারে, এদিকে যে স্কুলও খুলে যাবে।
তিন্নিমা, কোথায় গেলি রে? দেখ তোর জন্য নতুন বই নিয়ে এসেছি।
কি মজা, কি মজা, কাল আমি নতুন বই নিয়ে পাঠশালাতে যাব।
আস্তে, পড়ে যাবি তো। নতুন বই পেয়ে মেয়েটা আমার খুব খুশি হয়েছে।
আমি বই নিয়েই বিছানায় ঘুমাবো মা।
পাগলি মেয়ের কাণ্ড দেখো।
<laughs> পরের দিন সকালে নতুন বই নিয়ে তিন্নি পাঠশালাতে আসে।
আজ আমি তোমাদের শেখাবো ডেঙ্গু জ্বর কেন হয়, ডেঙ্গু হলে তার প্রতিকার কি।
ডেঙ্গু জ্বর হলে আমরা কি করব স্যার?
সকলে মন দিয়ে শোনো।
মাস্টার মশাই তাদের সবকিছু বুঝিয়ে বলে, সকলেই মনোযোগ দিয়ে শোনে। এইভাবে দিন কাটতে থাকে। অন্যদিকে শ্রাবণের ধারায় যেন চারিদিক পানিতে থই থই করতে থাকে।
এই হারু দাদা, এই চারিদিকে রাস্তাঘাট ময়লা আবর্জনায় ভরে গেছে। এইভাবে চলতে থাকলে তো গায়ে রোগ ব্যাধি দেখা দেবে। তুই সামান্য একজন পাচক, তোর মুখে এইসব কথা মানায় না। খামোকা টাকা পয়সা খরচ করে কি লাভ? এই তুই বাজারে গিয়ে ভালো দেখে একটা বড় মাছ নিয়ে আয়। এই বৃষ্টির সময় মাছ ভাজা খা। আহা হা হা, তাড়াতাড়ি বাড়ি যা।
চারদিকে যা গায়ের অবস্থা, বৃষ্টিতে পানি ময়লা আবর্জনা মিশে মশামাছি দিয়ে ভরে গেছে পুরো গা। মালতী, তিন্নিকে একটু সাবধানে থাকতে বলো।
সে ছোট মেয়ে, এত কিছু কি বোঝে?
তিন্নিকে দেখছি না, এখনো কি ঘুম থেকে ওঠেনি?
তোমাকে তো বলতে ভুলে গিয়েছি, কাল রাত থেকে মেয়েটার গাটা গরম, জ্বর জ্বর ভাব।
বলো কি মালতী, চলো তো দেখি।
বাবা, আমার খুব কষ্ট হচ্ছে, মাথাটা প্রচন্ড ব্যথা করছে।
এখন কি হবে গো? মেয়েটার শরীর যে জ্বরে পুড়ে যাচ্ছে, আমি তো তখন বুঝতেই পারিনি।
কাল থেকে জ্বর আর তুমি আজ আমায় বলছো? আমি এক্ষুনি কবিরাজ মশাইকে ডেকে আনছি।
ভাবলাম এমনিতেই কোথাও কাজ নেই, চিন্তায় পড়ে থাকো সারাক্ষণ, তাই বলিনি। শুনলাম কবিরাজ যে শহরে গিয়েছে।
চারদিকে যা মশার উপদ্রব, ভয় হয় ডেঙ্গু জ্বর নিয়ে।
বাবা, ডেঙ্গু জ্বর হলে কি করতে হয়? মাস্টার মশাই আমাদের সবকিছু শিখিয়ে দিয়েছেন।
তিন্নির কথা মতো হারান সবকিছু করতে থাকে। কিছুদিন পর তিন্নি সুস্থ হয়ে ওঠে।
ও মা গো, মরে গেলাম গো, এ কি যন্ত্রণা! এ পাচক, তাড়াতাড়ি কবিরাজকে ডেকে নিয়ে আয়। কবিরাজ মশাই শহরে গিয়েছেন। ডেঙ্গু জ্বর নাকি শহরে মহামারীর আকার ধারণ করেছে। আমার মনে হয় আপনার ডেঙ্গু জ্বর হয়েছে। আমি শুনেছি এই জ্বর হলে মানুষ আর বাঁচে না। আমি আপনাকে কতবার বলেছিলাম এই জমে থাকা পানি ময়লা আবর্জনা পরিষ্কার করতে। এখন বোঝেন মজা। আমি তো সামান্য পাচক, আমি আর কি করব? আমি চললাম, আপনার কাছে থাকলে আমারও জ্বর আসবে। আমাকে এইভাবে ফেলে যাস না, আমাকে বাঁচা।
বাবা, আমি তো এখন সুস্থ। গায়ের অনেক মানুষই ডেঙ্গু জ্বরে আক্রান্ত, আমি তাদের পাশে দাঁড়াবো।
তুই এইটুকু মেয়ে, তুই কি পারবি মা? কেন পারবে না হারান, তোর মেয়ে খুব বুদ্ধিমান। আমি ক্লাসে সকলকে শিখিয়ে দিয়েছিলাম ডেঙ্গু জ্বরের হাত থেকে কিভাবে বাঁচা যায়, আর যদি জ্বর হয়েও যায় আতঙ্কিত না হয়ে সঠিকভাবে চিকিৎসা কিভাবে নিতে হয়।
হ্যাঁ, আর স্যারের এই শিক্ষাই আমাকে দ্রুত সুস্থ করে দিয়েছে। আমি চাই গ্রামের সকলেই যেন সুস্থ থাকতে পারে, সেইভাবে সকলকে বোঝাতে।
হ্যাঁ রে মা, তুই পারবি গ্রামের সকলকে বোঝাতে, আর আমরা আছি সকলেই তোর সাথে। আজ আমি অনেক খুশি মাস্টার সাহেব। আমার ছোট্ট তিন্নি যে এত কিছু শিখে গেছে আমার জানা ছিল না। আজ থেকে আমিও গ্রামের পাশের ময়লা আবর্জনা জমে থাকা পানি, বাড়ির আঙিনা সব সময় পরিষ্কার রাখার চেষ্টা করব।
তুমি শুধু একা না হারানদা, এই দেখো সাথে কোদাল কাস্তে নিয়ে রেডি হয়ে এসেছি। আজ থেকে আমিও তোমাদের সাথে গ্রাম পরিষ্কার করব।
তোমাদের এমন মহৎ কাজে আমিও থাকতে চাই। আমি চাই না যেন তিন্নির মতো কেউ ডেঙ্গু জ্বরে কষ্ট পাক।
আজ আমার পাশে কেউ নেই, সবাই আমাকে ছেড়ে চলে গেছে। এইভাবে ধুকে ধুকে আমাকে মরতে হবে। হাই হাই হাই, নিজের পাপের শাস্তি পাচ্ছি।
হারু কাকু, তোমার কিচ্ছু হবে না, আমরা তোমাকে সুস্থ করে তুলবো।
তিন্নির নিয়ম অনুযায়ী পাচক হারুর সেবা করতে থাকে। এক সময় হারুও সুস্থ হয়ে ওঠে। হারান, মহেশ আর সাথে হারুও পৌর এলাকার আশেপাশের ময়লা আবর্জনা পরিষ্কার করতে থাকে। এইভাবে তিন্নি আর মাস্টার মশাইয়ের দেখানো পথে পুরো গায়ের মানুষ ডেঙ্গু থেকে মুক্তি পায়।
আমার খুব শিক্ষা হয়েছে, আজ থেকে রাস্তাঘাট, বাড়ির আশেপাশে জমে থাকা পানি সবকিছু পরিষ্কার রাখবো।
কি গো হারুদা, কোদাল দিয়ে কখনো তো ময়লা পরিষ্কার করোনি, কেমন লাগছে এমন ভালো কাজ করতে?
এই আর লজ্জা দিস না রে মহেশ, ডেঙ্গু জ্বরে আমায় বুঝিয়ে দিয়েছে, অনেক কিছুই বুঝিয়েছে। ভালো কাজে সত্যি অনেক আনন্দ, সেটা আগে বুঝিনি।
মনে রেখো হারু কাকু, কষ্ট করে পড়াশোনা করলে তা কখনো বিফলে যায় না।